চাকুরিজীবী কিংবা অবসরি, বই পড়ার অভ্যাস করি, এই মূল বার্তাকে সামনে রেখে retired armed forces officers welfare association রাওয়া আয়োজিত ১১তম রাওয়া বইমেলা ২০২৫ আগামী ৩০, ৩১ অক্টোবর এবং ১ নভেম্বর মানে বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার রাওয়া হেলমেট হলে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই উপলক্ষে রাজধানীর রাওয়া প্লাজায় এক সংবাদ সম্মেলনে রাওয়ার বর্তমান চেয়ারম্যান কর্নেল অবসরপ্রাপ্ত মুহাম্মদ আবদুল হক বলেন,
এই প্রথমবারের মতো রাওয়ার ইতিহাসে আমরা একটা যুগান্তকারী সিদ্ধান্ত গ্রহণ করেছি, যেটা শুধু রাওয়ার মেম্বারদের জন্যই নয়, শুধু রাওয়ার সদস্যদের মধ্যেই সীমিত রাখা হয়নি। একটা সুযোগ, যে সুযোগটা জাতি গঠনে কাজে লাগে, যে সুযোগটা দেশের আপামর জনসাধারণ, বিশেষ করে ছাত্রছাত্রী, বুদ্ধিজীবী মহল, লেখক, সব লেভেলের মানুষের মনের যে খাবার, দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফ্যাকাল্টি আপনার মেধা, সেই মেধার খাবার সেটা হলো বই। এই বই থেকে আমরা শত যোজন দূরে চলে গেছি। আমরা আমাদের শিশুদের কি বলবো, আমাদের বাচ্চাদের কি বলবো, আমরাই বা কতটুকু। দেখেন, আমরা যেখানে যাই মোবাইল নিয়ে বসে যাই।
৩ দিনব্যাপী এই বইমেলা প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে। মেলায় মোট ৫৫টি স্টল থাকবে, যেখানে অংশ নেবেন রাওয়ার লেখকবৃন্দ ও দেশের শীর্ষস্থানীয় প্রকাশনা প্রতিষ্ঠান। পাঠক ও দর্শনার্থীদের জন্য থাকবে মুখরোচক খাবার ও শীতের পিঠার আয়োজন। প্রতিদিন বিকেল ৩টায় স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে বইভিত্তিক প্রতিযোগিতা, পুরস্কার প্রদান ও আপ্যায়ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এছাড়াও থাকছে মাগরিবের পর অনুপ্রেরণামূলক মোটিভেশনাল লেকচার এবং প্রতিদিনের লেখক ও প্রকাশকদের বই পরিচিতি অনুষ্ঠান।
৩০, ৩১ এবং অক্টোবর এবং ১ নভেম্বরে ৩ দিন ব্যাপী আমরা রাওয়া বইমেলার ১১তম আসর শুরু করতে যাচ্ছি। এই মেলাটি সকাল ১০টা থেকে শুরু হয়ে রাত ১০টা পর্যন্ত চলবে। এই মেলায় আমাদের টোটাল ৫৫টি স্টল থাকবে। সেখানে রাওয়ার লেখক ছাড়াও দেশ বরেণ্য যে প্রকাশক আছেন তাদের স্টল এখানে থাকবে। তার সাথে থাকছে মুখরোচক খাবার এবং শীতের পিঠা। প্রতিদিন দুপুর ৩টায় স্কুল, কলেজ, মাদ্রাসার প্রায় ৫০ জন স্টুডেন্টের সমন্বয়ে কুইজ প্রতিযোগিতা হবে এবং তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে। তাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা রাখা হয়েছে।
রাওয়া বইমেলার মূল প্রতিপাদ্য সবার হাতে বই পৌঁছে দেওয়া। Our motto read to good এবছরের মূল বার্তা। রাওয়া বইমেলার যাত্রা শুরু হয় ২০১৪ সালে এবং এবার এর ১১তম আসর অনুষ্ঠিত হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠান হবে ৩০ অক্টোবর ২০২৫ সকাল ১০টায়। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক ড মুহাম্মদ আজম। ১ নভেম্বর শনিবার রাত ৮টায় অনুষ্ঠিত সমাপনী অধিবেশনে উপস্থিত থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি। মেলায় স্কুল, কলেজ ও মাদ্রাসার প্রিন্সিপালবৃন্দ, স্পন্সর প্রতিষ্ঠানসমূহের প্রতিনিধি, ডিওএইচএস পরিষদ ও বিভিন্ন ক্লাবের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থাকবেন। স্টলগুলোতে পাওয়া যাবে শিশুতোষ, ইসলামিক, ইংরেজি ও বিভিন্ন ধারার সাহিত্য বিষয়ক বইয়ের সমাধান। সংবাদ সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন lieutenant colonel Khairul Hasan, major Sher Mohammad Khan, major Tohidul Akbar ও কর্নেল আহমেদ। সভাপতিত্ব করবেন লেফটেন্যান্ট কর্নেল নুরুজ্জামান।